আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি, আনসার দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন যে হোমিওপ্যাথিতে কি কি রোগের চিকিৎসা করা হয়, এবং অনেকের সন্দেহ থাকে যে আসলে হোমিওপ্যাথিতে ক্যান্সার বা diabetes, high pressure, cholesterol, kidney সমস্যা বা যে কোনো টিউমার, সিস্ট এগুলো ট্রিটমেন্ট করা হয় কিনা, বা কোনো জটিল রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি তেমন ভালো কাজ করে কিনা, এই বিষয়গুলো আপনাদের প্রশ্ন থাকে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করব। যাদের সময় আছে তারা সময় দিবেন, ইনশাল্লাহ কিছুটা উপকার হবে ইনশাল্লাহ। তো আসুন, হোমিওপ্যাথি আসলে কি কি রোগের ট্রিটমেন্ট করে। এর প্রথম কথা হচ্ছে যে হোমিওপ্যাথি, যদি আমি বলি প্রথমে যে homeopathic according to homeopathic law, এই হোমিওপ্যাথিক ল অনুযায়ী হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না। হোমিওপ্যাথিক চিকিৎসা করে হচ্ছে রোগীর, অর্থাৎ treat the patient not the disease. এটা খুবই প্রচলিত একটা শব্দ যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। রোগীর চিকিৎসা করে মানেটা কি? মানেটা হচ্ছে যে একজন রোগীর যা কিছু হোক, সে যে রোগ নিয়ে আসুক সে রোগী, এবং তার যেই সমস্যা থাক সেই সমস্যারই কিন্তু চিকিৎসা হোমিওপ্যাথি রয়েছে। কেন? কারণটা হচ্ছে যে হোমিওপ্যাথি, ওই যে বললাম, রোগীর চিকিৎসা রোগীর চিকিৎসা করে, রোগী হচ্ছে কিছু সিমটম নিয়ে আসে আমাদের কাছে, আর কিছু সিমটমের সমন্বয় হচ্ছে রোগ। সুতরাং সব ধরনের রোগীর চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতে রয়েছে। এটা হচ্ছে মানে কনক্লুশন। আচ্ছা, এখন অনেকেই বলে তাহলে হোমিওপ্যাথি ডাক্তাররা কি সব রোগের বিশেষজ্ঞ? তারা দেখি সব তাদের ইয়াতে লেখা থাকে সব রোগের চিকিৎসা করে। আসলে আমরা রোগের চিকিৎসা করি না, তারপরেও এটা লিখতে হয়, কারণ হচ্ছে রোগীরা রোগ রোগ দিয়ে পরিচিত, এ কারণে আমাদেরকে এটা বলতে হয় এবং লিখতে হয়। কিন্তু হোমিওপ্যাথিতে আসলে সকল রোগেরই ট্রিটমেন্ট পাওয়া যায়। পৃথিবীতে খুব মজার ব্যাপার হলো, পৃথিবীতে যে রোগ আসে নাই, সামনে যে রোগ আসবে তারও চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতে আছে। আর পৃথিবীতে এ পর্যন্ত যত রোগ আসছে তারও চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। একটু শুনতে জটিল মনে হয়। আমি করোনার সময় বেশ কিছু লাইভ করেছিলাম যে করোনার ওষুধ অনেকেই, বিশেষ করে এলোপ্যাথিরা বলেছেন যে ভ্যাকসিন লাগবে বা এটা লাগবে সেটা লাগবে, এখন ওষুধ আবিষ্কার করা হয় নাই। আসলে এই শব্দগুলো হোমিওপ্যাথিতে নাই, কারণ হোমিওপ্যাথিতে কিছু সিমটমের চিকিৎসা করে। একজন ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হওয়ার পরে তার শরীরের মধ্যে যে ধরনের সিমটম তৈরি হয়, যার মেন্টালি সিমটম তৈরি হয়, সেই সিমটমের কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে থাকে। সুতরাং সেই ল অনুযায়ী করোনা আক্রান্ত হওয়ার পরে একজন রোগীর যে ধরনের লক্ষণ তৈরি হয়েছিল সেটাই হচ্ছে তার জন্য প্রপার মেডিসিন। এটা শুধু আমি বলবো না, আপনার পৃথিবীতে যত হোমিও চিকিৎসক আছে তারা সবাই একমত হবে, এবং যারা হোমিওপ্যাথি সম্পর্কে কিছুটা ধারণা আছে তারাও একমত হবে। সুতরাং এই এই সূত্র অনুযায়ী আমরা বলতে পারি যে হোমিওপ্যাথিতে সকল রোগের চিকিৎসা রয়েছে। এবং হ্যাঁ, পিছনে যত রোগ আছে, কারণ প্রত্যেকটা রোগের কিছু সিমটম আছে, এবং আমাদের যে ওষুধগুলো আছে সেগুলো সিমটমের চিকিৎসা করে, এবং যতগুলো সিমটম আপনার শরীরে তৈরি হবে সব সিমটমের কোনো না কোনো ওষুধ হোমিওপ্যাথিতে আছে। এবং আগামীতে আগামী বিশ্বে যত রোগ আসবে সব রোগের সিমটম, যে সিমটমগুলো তৈরি হবে সেই সিমটমের কোনো না কোনো ওষুধ হোমিওপ্যাথিতে আছে। কারণ অনেকেই জানেন না, হোমিওপ্যাথিতে প্রায় আট থেকে দশ হাজার ওষুধ রয়েছে, যেগুলো কোনো না কোনো সিমটমের সাথেই কিন্তু কোনো না কোনো মেডিসিন মিলে যাবে। সুতরাং এই জন্য হোমিওপ্যাথিতে সব রোগের চিকিৎসা আছে। আপনারা নিশ্চিন্তে যে কোনো রোগের জন্য যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, এটা হচ্ছে মূল কথা। আহ এছাড়া আমরা যদি রোগের নাম ধরে বলি, যে কোনো অনেক সময় আছে যে যে কোনো জটিল বা ক্রিটিক্যাল যে কেসগুলো আছে সেগুলো নিয়ে আপনারা অনেকে চিন্তা করেন, সেগুলোর চিকিৎসা আবার হোমিওপ্যাথিতে আছে কিনা। হয়তো অনেকের ধারণা হোমিওপ্যাথি মানেই হচ্ছে কিছু জ্বর, ঠান্ডা, সর্দি, শিশুদের কিছু রোগ, এগুলো নিয়ে হোমিওপ্যাথি কাজ করে, বা মেয়েদের একটু অনিয়মিত মাসিক বা মেয়েদের কিছু রোগ নিয়ে কাজ করে। বিষয়টা কিন্তু এমন না। যে কোনো জটিল রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি খুবই চমৎকার এবং খুবই দারুণভাবে কাজ করে থাকে এবং খুব কম খরচে এই সেবাগুলো পাওয়া সম্ভব। আর হোমিওপ্যাথি মেডিসিনের মান হচ্ছে বিশ্বমানের। আপনারা জানেন যে হোমিওপ্যাথি ওষুধগুলো ম্যাক্সিমাম ওষুধগুলো হচ্ছে বিদেশি ওষুধ, সেখানে জার্মানি, সুইজারল্যান্ড, পাকিস্তান, ইন্ডিয়া এবং কিছু ওষুধ আছে আমেরিকার, ওই কোম্পানিটা যদিও এখন ক্লোজ আছে, বাংলাদেশি যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি দারুণ কাজ করে থাকে। সুতরাং আপনারা যে কোনো রোগের জন্য নিশ্চিন্তে একজন দক্ষ অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। হ্যাঁ, সব জায়গায় কিন্তু কক চিকিৎসক রয়েছে, এটা একটা মাথায় রাখতে হবে। সেটা শুধু হোমিওপ্যাথির ক্ষেত্রে আমরা মনে করি যে হোমিওপ্যাথি চিকিৎসকরা কম চিকিৎসা লেখাপড়া জানে, বিষয়টা কিন্তু এমন না, বা তারা ডিগ্রি না নিয়ে লেখাপড়া করে। হোমিওপ্যাথিক ডিগ্রি নিয়ে আমি একদিন আলোচনা করবো যে হোমিওপ্যাথিক লেখাপড়া করার জন্য আসলে কতটুকু ডিগ্রি লাগে বা কতটুকু পড়াশোনা করতে হয়, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। তখন আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন যে কক ডাক্তার শুধু আমরা মনে করি যে হোমিওপ্যাথি ডাক্তার মানে কম লেখাপড়া, বিষয়টা এমন নয়, সেদিকে আমি এখন যাব না। তো যেটা বলছি যে হোমিওপ্যাথিতে সব রোগের ট্রিটমেন্ট হয়ে থাকে, যে কোনো ছোট রোগ থেকে শুরু করে যে কোনো বড় রোগ, রোগের নামে যত বড় শোনা যায় সেটা হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হাই প্রেশার অথবা থ্যালাসেমিয়া, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এরপরে ধরে নেন যে পাকস্থলী কোনো সমস্যা, যে কোনো ধরনের সিস্ট, জরায়ুর সমস্যা, মিন্স বন্ধ হয়ে যাওয়া, এমন এই ধরনের যতগুলো সমস্যা আছে আপনারা সব ধরনের ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথিতে রয়েছে এবং খুব সুন্দর মেডিসিন রয়েছে। আসলে আমরা চিকিৎসকেরা অনেক ক্ষেত্রে ব্যর্থ হই, সঠিক মেডিসিন সঠিকভাবে নির্বাচন না করার কারণে হয়তো অনেক সময় অনেকেই বেনিফিটেড হচ্ছেন না, সেটা আমাদের দোষ, সেটা কিন্তু হোমিওপ্যাথির দোষ না। সুতরাং আপনারা যে কোনো রোগের জন্যই নিশ্চিন্তে হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন এবং যদি আপনি আহ চিকিৎসক ভালো হন, সঠিক জ্ঞান থাকে, সঠিকভাবে চিকিৎসা দিতে পারেন, তাহলে আপনি প্রত্যেকটা রোগের জন্য ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সবাইকে আহ্বান করবো যে হোমিওপ্যাথি খুবই ন্যাচারাল একটা চিকিৎসা পদ্ধতি, কেমিক্যাল মুক্ত একটা চিকিৎসা পদ্ধতি। একটু কথা মনে পড়লো, একজন অ্যালোপ্যাথি চিকিৎসক বলেছে আমার এক পেশেন্টের কাছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা মেডিসিনের মধ্যে নাকি স্টেরয়েড থাকে। আসলে উনি হোমিওপ্যাথিক সম্পর্কে কিছু জানেই না, কোনো জ্ঞানই নাই তার। কারণ হোমিওপ্যাথি ওষুধ এমন ন্যাচারাল ওষুধ, এখানে কোনো কেমিক্যাল পাওয়া একেবারে মানে ইম্পসিবল, কোনো দিনই সম্ভব না। কারণ হোমিওপ্যাথি ওষুধে আপনারা জানেন যে এখানে রেকটিফাইড স্পিরিট দিয়ে তৈরি করা হয়, এখানে সিঙ্গেল ডোজ কেমিক্যাল দেওয়ার কোনো সুযোগ নেই, আর কেমিক্যাল দিলে এটা মেডিসিনই থাকবে না হোমিওপ্যাথিতে। সুতরাং এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে হোমিওপ্যাথি ওষুধে কোনো কেমিক্যাল থাকে না। পৃথিবীতে মেডিসিনাল কোনো মানে ন্যাচারাল মেডিসিন বলে যদি কিছু থাকে তাহলে অবশ্যই সেটা হোমিওপ্যাথি। আর হোমিওপ্যাথির মধ্যে কোনো ধরনের কেমিক্যাল মিক্স করার কোনো সুযোগ নেই, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিন্তে আপনি সেবা নিতে পারেন। আর অনেকের ধারণা হচ্ছে হোমিওপ্যাথিক রিয়াকশন কম করে বা বেশি করে কি করে কিনা, এই ব্যাপারটা নিয়ে আমি আলাদা অন্যদিন আলোচনা করব, কারণ হচ্ছে যে এটা একটা বিস্তর আলোচনা। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে যে আবারও আহ্বান করবো যে সব রোগের চিকিৎসা হোমিওপ্যাথি রয়েছে এবং নিশ্চিন্তে আপনি নিতে পারেন। এখন চিকিৎসক যদি আপনার সঠিক সেবা দিতে পারে আপনি বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। তো আর এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার মুক্তি রাখে তাহলে আপনি সুস্থ হবেন। তো সবাইকে সবারই সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।